হ্যালো গাইস, আজ নিয়ে চলে এসেছি একটা ছোট্টবেলাকার খেলা স্টোন পেপার সিজার। আর যে ফার্স্ট মানে একজন খাবে, আর তোমরা জানো খেলার নিয়মটা কি, দেখতে থাকো বুঝতে পারবে। আর ওই ব্ল্যাক ওড়নাটা যে খাট হবে সে ব্ল্যাক ওড়নাটা ছুঁয়ে আসবে, ততক্ষণ সে খাবে। চলো শুরু করা যাক। ফার্স্টে আমি শুরু করছি নে। Stone paper scissor, stone paper scissor, খিচকি যা যে দাদা সে খেতে পারবে। খেলা খেলা খা, সব আমি শেষ করবো যে। না হয় আমি ফেলবো। হেরে যাচ্ছে, আমি সব খেয়ে ফেলবো মনে হচ্ছে বন্ধুরা। যা যা ধরে খুলবো না, আমি চলে আসবো। Stone paper scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor. ওই আমি খাই নাই।
Oh my god.
যা যা শুনবো, একটা মুখে দিতে পারবে না বন্ধুরা। স্টোন পেপার সিজার, বড় করে মুখে বলি পেপার সিজার। আমি ফার্স্ট হবো।
Ha ha ha!
ও হেরে যাচ্ছে।
Let's go.
খেয়ে ফেললো, খেয়ে ফেললো, খেয়ে ফেললো, খেয়ে দিলে হবে না। স্টোন পেপার সিজার, খেয়ে ফেললো সব। স্টোন পেপার সিজার, কি হলো রে? Stone paper scissor, stone paper scissor. এ বাবা, আমি ভুল করে ফেলছি। স্টোন পেপার সিজার, যা সব খেয়ে। স্টোন পেপার সিজার, তারপর সব খেয়ে ফেললো, সব খেয়ে ফেললো।
সব খেয়ে ফেললো গো গাইস। নে, stone paper scissor, stone paper scissor, stone paper. এ বাবা, তাড়াতাড়ি যেতে হবে আমাকে। স্টোন পেপার সিজার, এ স্টোন পেপার সিজার, এই যা। এবার আমার পালা, সব খেয়ে ফেলবো। চলো এই, এই হয় না, স্টোন পেপার সিজার। আরে বাবারে, খেয়ে ফেললো। Stone paper scissor, stone paper scissor, stone paper scissor, stone paper scissor. আমার অনেকে করেছে। স্টোন পেপার সিজার। এ বাবা, আমি হেরে গেলাম। ওরে বাপরে, আর বেশি নেই। Stone paper scissor, stone paper scissor. পালা শেষ। স্টোন পেপার সিজার, স্টোন কি হলো? স্টোন পেপার সিজার, আনে স্টোন পেপার সিজার। ওরা খেয়ে ফেললো, আর দু চারটা আছে। Stone paper scissor, stone paper scissor. আর নেই, ও মনে হয় শেষ করে ফেলবে। স্টোন পেপার সিজার। ইয়ে, আমি ভিডিওটা এখানে শেষ। যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিও। পাশে দেখো হাঁপিয়ে গেছি ছুটে। দেখতে থাকো, আরো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।